আজকের টপিক হইলো দদিল বন্দা কলমা সরু গরু লই। এই যে শাবান মাসের মধ্যরাত্রি, যেটাকে আমরা শবে বরাত হিসাবে জানি, এই শবে বরাত নিয়ে কুসংস্কার এবং বিভিন্ন ফেক হাদিস যারা বলে তাদেরকে নিয়ে আজকের এই ভিডিও। কিছু জাল হাদিসকারী আছে যারা নিজেকে রিজিকদাতা হিসাবে আখ্যায়িত করে এবং সৃষ্টিকর্তার সাথে সরাসরি শিরিক করে। তারা কিভাবে শিরিক করে সেই বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতেছি। বলা হইতেছে যে কি, তারা বলতেছে আজকে শবে বরাত, আজকে যদি আপনি বালাবুরা দি ন খান, গরু গোস্ত, মরগের গোস্ত, রুটি, হালুয়া, বালাবুরা যদি ন খান, বাকি হুরা বছর ব্যাক্কা আপনি খারাপ খাবেন। এখন আমার প্রশ্ন হলো, যেই ব্যক্তি কথাটা বলছে, এই ব্যক্তি কি রিজিকের ফয়সলাকারী নাকি সৃষ্টিকর্তা রিজিকের ফয়সলাকারী? এবং কি আমার কথা হলো, যখন সৃষ্টিকর্তাই রিজিকের ফয়সলাকারী, তখন এই ব্যক্তি কিভাবে এই কথাটা বলতে পারে যে আজকে শবে বরাতের রাত, আজকে দিনে যদি আপনি বালাবুরা না খান, বাকি হুরা বছর ব্যাক্কা আপনি খারাপ খাবেন? তাইলে কি সে নিজেকে রিজিকদাতা হিসাবে দাবি করলো না? আর নিজেকে যদি সে রিজিকদাতা হিসাবে দাবি করে, তাহলে নিঃসন্দেহে সে শিরিককারী। আর আল্লাহ তাআলা বলছে, শাবান মাসের আগে, এই শাবান মাসের মধ্য রজনী, মানে রামাদানের 15 দিন আগে শাবান মাসের মধ্য রজনী, আজকে হইলো সাধারণ ক্ষমার দিন। আজকে সৃষ্টিকর্তা মানুষের অতি নিকটে থাকবে। আজকে মসজিদে গিয়ে যদি আপনি আল্লাহর দরবারে ক্ষমা চান, তাহলে সৃষ্টিকর্তা আপনাকে ক্ষমা দেবে এবং বরকত দান করবে আপনার সকল কিছুতেই। এখন এখানে কথা আছে কিন্তু, তিন ব্যক্তিকে সৃষ্টিকর্তা ক্ষমা করতো না। এক নাম্বার হইছে হিংসাকারী, হিংসুক, হিংসুক যেতে মানুষের ভালো কিছু দেখতে পারে না, হেতে হইছে হিংসাকারী। আর এই হিংসুকেরে সৃষ্টিকর্তা আজকে ক্ষমা করবে না, মুশরিককে ক্ষমা করবে না, শিরিককারীকে ক্ষমা করবে না। আর এই শিরিককারীর মধ্যে একজন হেতে হইলো জাল হাদিস, যেগুলা আড়ি আড়ি রাস্তাঘাটে বলে যে আইজ্জা বালাবুরা না খাইলে হুরা বছর ব্যাক্কা আপনে খারাপ খাইবেন। আর হেতে হইলো শিরিককারী, আর ওই শিরিককারীকে আর সৃষ্টিকর্তা জীবনে কখনো ক্ষমা করবে না। এখন সে শিরিককারী আমি কেন বলতেছি? বলতেছি একটাই কারণে, যেখানে রিজিক দান করেন সৃষ্টিকর্তা, সেখানে সেই ব্যক্তি বলতেছে আজকে বালাবুরা দি না খাইলে পুরা বছরটাই আপনি খারাপ দি খাবেন। তাহলে রিজিকদাতা কি আপনি না সৃষ্টিকর্তা? যেই মানুষ আজকে খারাপ দিয়ে খাবে, সেই মানুষ সারা জীবন ভালো দিয়ে খাবে না খারাপ দিয়ে খাবে, সেটা তার সৃষ্টিকর্তা জানে। একটা জিনিস আমরা ভালোভাবে জানি, একজন মানুষ দুনিয়াতে আসার 50,000 বছর আগে এই মানুষটা মৃত্যুকাল পর্যন্ত পৃথিবীতে কোথায় যাবে, কি করবে, কি খাবে, সেটা সৃষ্টিকর্তা তখন থেকেই কিন্তু লিখে রেখেছেন। মানুষকে দুনিয়াতে পাঠানোর আগেই মানুষের 50,000 বছর আগেই মানুষের রিজিক কিন্তু সৃষ্টিকর্তা নির্ধারণ করে দিয়েছেন। সেখানে এই ব্যক্তিগুলা কিভাবে এই কথাবার্তাগুলা বলে? এখন আবার এরকম কথা উড়িয়ে এসছে, কেউ আবার গোসল করি শবে বরাতের নামাজ হইব। গোসল করে শবে বরাতের নামাজ পড়া, এটা কিন্তু আসলে শরীয়তের বেদাত। এখন এই যে আপনি আবার, আপনার যদি সামর্থ্য থাকে, আপনার সামর্থ্য থাকলে আপনি গরু জবাই করে খাবেন, আপনি উট জবাই করে খাবেন, আপনি ছাগল জবাই, আপনার যা ইচ্ছা আপনি তা খাইতে পারেন, আপনার সামর্থ্য আছে। তবে কথা আছে, আপনি খাইতে পারেন, তবে কথা আছে, আপনি যদি নিয়ত করেন যে আজকে শবে বরাত উপলক্ষে আমি গরু জবাই করছি বা ছাগল জবাই করছি বা আমি একটা মুরগি জবাই করছি, রুটি বানাইছি, আমি আমার ঘরের সবাইকে নিয়ে শবে বরাত উপলক্ষে মুরগির গোস্ত দি বা গরুর গোস্ত দি রুটি খামো, তাহলে এটা শরীয়তের বেদাতি কাজ এবং কি এই খাবার আপনার জন্য হারাম। কারণ আপনি এটাকে এটাকে শবে বরাত উপলক্ষে আপনি এটাকে নিয়ত করছেন, এই জন্য এটা হারাম। কারণ হাদিসে এই ধরনের কোনো কথা উল্লেখ নাই যে আজকে আপনাকে ভালো বুড়া খাইতে হবে। আমি আজকে এই বিষয়টা নিয়ে যখন শুনতে শুনতে ত্যক্ত, তখন আমি এই মসজিদে গিয়ে আজকে আমার মসজিদের ইমামকে কিন্তু এই ব্যাপারে আমি প্রশ্ন করে ফেলেছি। আমি ওনার কাছে ক্ষমা প্রার্থী, কারণ উনি একটি গুরুত্বপূর্ণ আলোচনা করছিল। ওনার যে গুরুত্বপূর্ণ আলোচনাটা ছিল, সেই আলোচনার মাঝখানে কিন্তু আমি কথাটা বলে ফেলছি, কারণ আমার মাথার ভিতরে এই বিষয়টা বাজতেছে, বাড়িতে বা এলাকায় আশপাশে হাঁটতেছি, নারীরা বা বিভিন্ন মানুষ এসে এটা নিয়ে শুধু আলোচনা সমালোচনা করতেছে। তা আমি বলবো, অবিলম্বে আপনারা এই কুসংস্কার থেকে বেরিয়ে আসবেন যে আজকে শবে বরাত বা আজকে শ্রাবণ মাসের মধ্য রজনী, এই রজনীতে ভালাবুরা খাইলে আপনি সারা জীবন ভালাবুরা খাইবেন, এটা ভুল, এটা ভুল। আপনারা এই ভুলগুলা থেকে বেরিয়ে আসেন, কারণ আপনি দুনিয়াতে আসার 50,000 বছর আগেই সৃষ্টিকর্তা আপনার রিজিক দান করছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুক এবং আমাদেরকে হেদায়েত দান করুক। আমিন।